কি অবস্থা? হুম, ক্ষুধা লাগছে? হুম, আসো আসো। নাই, হাতে কিচ্ছু নাই। হুম, অনেক ভদ্র একটা কবুতর, প্রচুর পরিমাণে ভদ্র, অনেক মিশুক, অনেক ভদ্র। হে কবুতর পিপল, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো আরও নয় মাস আগে আমি একটা অসুস্থ সার্টিন আমাদের স্থানীয় কবুতরের যে হাটটা বসে সেখান থেকে সংগ্রহ করছিলাম এবং সংগ্রহ করার পরবর্তীতে ওইটার কন্টিনিউ আপডেট আপনাদেরকে আমি দিয়েছিলাম এবং আপনারা অনেকেই এত পরিমাণ রেসপন্স করছেন অসুস্থ সার্টিনের ব্যাপারে জানার জন্য, পরবর্তীতে কি হলো না হলো। আজকে পূর্ণাঙ্গ একটা ভিডিও আমি এই কবুতরটার ব্যাপারে শেয়ার করতে যাচ্ছি। এর আগেও আমি অসংখ্য পশু পাখি সুস্থ করার চেষ্টা করছি এবং ওগুলোরে ছেড়ে দিছি। সাধারণত আমরা যারা কবুতর পালন করি বাইরে থেকে অনেক কবুতরে আসে এবং যেগুলোরে আমরা সুস্থ করে ছেড়ে দেই বা কবুতরের যদি মন চায় সেক্ষেত্রে আমাদের লফটে ওইগুলো থেকে যায়। আমরা এরকম এক এক করে মার্ক দিব প্রত্যেকটা কবুতরকে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এভাবে যত দিন পারি পশু পাখিগুলোরে আমি হেল্প করে যাব। পুরো ভিডিওটা দেখে ওর জন্য কি একটা নাম দেওয়া যায় আপনারা প্রত্যেকে একটা করে নাম দিয়ে যাবেন এবং যেই নামটা সবচাইতে বেশি ভালো লাগবে এবং কমেন্টের মধ্যে সবচাইতে বেশি রিয়েক্ট করবে যেই নামটার ওপর, সেই নামটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব ওকে। আর এটা হচ্ছে আমার একটা নতুন সিরিজ, আমি অসুস্থ কবুতর বা রেস্কিউ করা কবুতর এভাবে এনে কিভাবে সুস্থ করছি সেই পুরো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সিঙ্গেল ফাইনালি যখন পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন সিঙ্গেল একটা ভিডিও তৈরি করব, যেন যারা আগে পরে বা নতুন করে ভিডিওটা দেখবে তারা যেন এই নতুন কবুতরটার নাম দেওয়ার পিছনে কি কি কারণ আছে সেটা যেন জেনে যেতে পারে। সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার তেইশ সালে আমি হাট থেকে কবুতরটা নিয়ে আসি। আর এখানে আপনাদেরকে বলে দেই, আমি প্রায়ই হাটে যাই এবং হাটে গিয়ে অসুস্থ কোনো পশু পাখি দেখলে আমার খুবই খারাপ লাগে। আমি চেষ্টা করি স্টিল ওই জায়গায় দাঁড়িয়ে মানে কোনো একটা কিছু করার বা সাজেশন দেওয়ার, এবং যদি আমার নিজের পক্ষে পসিবল হয় অবশ্যই বাসায় নিয়ে আসার, ঠিক যেমনটা আমি সার্টিন কবুতরটার ক্ষেত্রে করেছি। বাসায় আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই ওই দিন রাতে ওরে জাস্ট কোনো রকম খাইয়ে রেখে দিয়েছিলাম। দেন পরবর্তী দিন থেকে শুরু হয়েছে ওর সাথে আমার আসল কাজ। ওর সাথে আমার যতই ঘনিষ্ঠতা বাড়তেছিল এবং ততই ওর যে সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে আমার কাছে ধরা পড়তেছিল। প্রথমে ওর হালকা পরিমাণ টাল রোগের সমস্যা ছিল, দেন ঠান্ডা রোগের সমস্যা ছিল, পরবর্তীতে চোখ দিয়ে ক্যাতর পড়তো, জল পড়তো, খাবার হজম হতো না, বদহজমের প্রবলেম ছিল এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে ওর মানে বুকের হাড় বের হয়ে গেছিল, মানে ও একেবারে শুকনা একটা কবুতর ছিল। যতগুলো সমস্যার কথা আপনাদেরকে বললাম, আমি আস্তে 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 এক একটা step by step step by step ধরছি এবং ওর শরীর যেহেতু খুব বেশি পরিমাণ পাতলা ছিল এবং বুকের হাড় বের হয়ে গেছিল, তো ওরে আমি ইচ্ছা করলেও খুব হেভিভাবে ট্রিটমেন্ট স্টার্ট করবো ওইরকমভাবে আমি করতে পারি নাই। তাই সবচাইতে ছোট যে প্রবলেমটা এবং ওর যেন খাবার খুব দ্রুত হজম হয়, যেহেতু খাবার হজম হতে প্রবলেম ছিল, তাই আস্তে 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 একটা একটা ধাপ অনুসরণ করে আমি ওরা সুস্থ করার চেষ্টা করছি। ভিডিও চলাকালীন সময়ে হয়তো আপনারা ধারণা পেয়ে গেছেন যে আমি ওর সাথে কি কি করছি না করছি। ঠান্ডা সমস্যা দূরীকরণ করার জন্য আমি বিভিন্ন ধরনের ঔষধ ইউজ করছি, পরবর্তীতে চোখের সমস্যা সমাধানের জন্য আপনার চোখের ড্রপ ইউজ করছি, পরবর্তীতে আপনার কখনো রাতে, কখনো সকালে, কখনো বিকালে, মানে যখন ওর যেই জিনিসটা প্রয়োজন তখনই আমি ওইটা করার চেষ্টা করছি এই সার্টিন কবুতরটার সাথে। এবং ফার্স্টের দিক দিয়ে ও একা খেতে পারতো না, ওরে হ্যান্ড ফিডিংও করানো লাগতো। পরবর্তীতে যখন ওর হজম সমস্যার সমাধান হলো, আমরা এর পরবর্তীতে ওরে কাঁচা বাদাম খাওয়ানো স্টার্ট করছিলাম, যেহেতু ওর বুকের হাড় বের হয়ে গেছিলো। তো এই ক্ষেত্রে দ্রুত যেন এটা রিকভার করে এবং ওর শরীরে যেন প্রচুর পরিমাণে এনার্জি এবং শক্তি আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওই কারণে আমরা ওরে কাঁচা বাদাম খাওয়ানো স্টার্ট করছিলাম। এর পরবর্তীতে যেহেতু ও ফুলফিল সুস্থ হয়ে গেছিলো, একা খাবার খাচ্ছিল এবং ড্রপিংও ঠিকঠাক, অ্যাক্টিভিটিও খুব বেশি পরিমাণ ভালো, দেন আমরা ডিসাইড করছিলাম ওটা আমরা কৃমি কোর্স করাবো এবং পরবর্তীতে আমরা ওরে কৃমি কোর্সও করাইছি। ও এখন আমাদের পরিবারের একটা ফুলফিল অংশ, মানে আমাদের কবুতর পিপল পরিবারের একটা অংশ, এবং ও আমার লফটেই থাকে এবং অন্যান্য সকল কবুতরের মতো ও বাইরে চলাফেরা করে এবং ও একটা নর্মাল লাইফে চলে আসছে এবং শীঘ্রই ওরে আমি জোড়াও দিব, হোপফুলি ও ভালো ব্রিডিংও করবে। ভিডিওর শেষে আপনাদেরকে আবারও বলতেছি, ওর জন্য আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটা নাম দিবেন। আমি নেক্সট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে যে নামটা সবচাইতে বেশি পপুলার হবে বা আমার কাছে ভালো লাগবে আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা ডিসাইড করবেন ওর নামটা অ্যাকচুয়ালি কী দেয়া যায় এই পুরো ভিডিওটা দেখে আপনাদের যা মনে হয়। তো এই হচ্ছে ভিডিও, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও রেস্কিউ, উদ্ধার করা অসুস্থ পশু পাখির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।